বন্ধুরা, মাছির সমস্যায় কারা কারা ভুগছেন বলুন তো? যারা যারা মাছির সমস্যায় ভুগছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। বন্ধুরা, এমন একটা লিকুইড বানিয়ে দেখাবো, এই লিকুইড বানানোর পর মাছি তো দূর, মশা মাছি আরশোলা টিকটিকি সব ভাগবে। বন্ধুরা, আজকে সংসারের হাজার হাজার টাকা বাঁচানোর মতন টিপস দেখাবো। কলার খোসা দিয়ে কখনো বাসন মেজে দেখেছেন বন্ধুরা? আজকে কলার খোসা দিয়ে পুরা বাসন মাজিয়ে দেখাবো। বন্ধুরা, সেফটি পিন দিয়ে কখনো মাছ কেটে দেখেছেন? ছুরি বটি কাঁচি ছাড়া আজকে কিন্তু সেফটি পিন দিয়ে মাছ কেটে দেখাবো। বন্ধুরা, রান্নাঘরে কিভাবে আরশোলা টিকটিকি মুক্ত করবেন সেই টিপসটাও আজকে বলবো। বন্ধুরা, 1 কেজি রসুন কিভাবে 10 মিনিটে কাটবে সেই টিপসটাও তোমাদেরকে আজকে শেয়ার করবো। বন্ধুরা, এমন টিপস তোমাদের শেয়ার করবো সংসারে হাজার হাজার টাকা বাঁচাবে। তোমরা অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবে।
হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, কিন্তু একটু সর্দি হয়েছে, ভয়েসটা একটু ম্যানেজ করে নেবে। তো বকবক না করে ভিডিওটা স্টার্ট করি। বন্ধুরা, যখন আমরা রান্নাঘরে পেঁয়াজ কাটি তখন কিন্তু আমাদের রান্নাঘরটা অনেকটাই নোংরা থাকে, আর তারপরে কান্নাকাটি তো আছেই। তো পেঁয়াজ কাটার সময় 1 নম্বর টিপস, সবসময় এটা ফলো করবেন, একটা বাটিতে জল নিয়ে পেঁয়াজটা কাটবেন। তাহলে কি হবে, পেঁয়াজের ছোলকাগুলো ওই জলের মধ্যে থাকলে পেঁয়াজের ছোলকাগুলো উড়বেও না, আর আপনাদের কাজটাও কম হবে, কাজটাও বাড়বে না। আর জলে ভিজিয়ে রাখার কারণে পেঁয়াজগুলো চোখ থেকে জল বেরোবে না পেঁয়াজ কাটার সময়। তো টিপসটা ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এরপরে চলে এলাম দ্বিতীয় টিপসে। এখন কিন্তু রসুন ছাড়ানো নিয়ে তোমাদের সাথে গল্প করছি। বন্ধুরা, হালকা হালকা কুমকুম রসুন পানিতে এই রসুনগুলোকে 5-10 মিনিট ভিজিয়ে রাখবে। আর এই যে আলাদা করে আর একটা বাটি নিয়ে অবশ্যই কাজ করবে, যাতে রসুনের ছিলকাগুলো ওই বাটিতে তুমি ফেলতে পারো। তাহলে কি হবে বন্ধুরা, কাজটা কিন্তু অনেকটাই কম হয়ে যাবে, নোংরাও হবে না, আর ভিজিয়ে রাখার কারণে রসুনগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ছাড়ানো হবে। এবার চলে এলাম কলা নিয়ে। বন্ধুরা, কলা রান্না করলে বেশিরভাগই কালো হয়ে যায়। তো বন্ধুরা, কলা কাটার পরে নুন আর হলুদ দিয়ে অন্তত 5-7 মিনিট ভিজিয়ে রাখলে তাহলে কিন্তু কলার কালারটা একদম চেঞ্জ হবে না, কালো থাকবে না, এরকম রান্নার পরে একদম সাদা সাদাই থাকবে। তো বন্ধুরা, তোমরা কারা কারা এই টিপসটা ইউজ করো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। বন্ধুরা, এবার চলে এলাম 3 নম্বর টিপস নিয়ে। আমাদের ঘর গুছানো থাকবে কিভাবে? আমরাই তো নিজেরাই বুদ্ধি করে কাজ করি না। তো দেখো, যেরকম পেঁয়াজটাকে জলে ভিজিয়ে রাখলে, দেখো আমি পেঁয়াজ কাটলাম, রসুন কাটলাম, কিন্তু দেখো রান্নাঘরটা চকচকা ঝকঝকা। অবশ্যই মেনটেন করতে হবে আমাদের টিপসগুলো, তাহলে কিন্তু আমাদের রান্নাঘর বলো, বেডরুম বলো, সমস্ত ঘর কিন্তু চকচকা ঝকঝকা সবসময়তেই থাকবে।
পুরুষের পকেটে যেরকম পয়সা না থাকলে সম্মান থাকে না, নারীর ঘর সুন্দর না থাকলে নারীর সম্মান থাকে না। বন্ধুরা, তোমাদেরকে আজকে এই কথার বলার উদ্দেশ্য, তোমাদের প্রত্যেকের ব্লগ কিন্তু আমি দেখি কম বেশি। তো তোমাদেরকে আমি বলি, তোমরা ঘর নিশ্চয়ই গোছাও, কিন্তু কিছু কিছু টিপস তোমরা ফলো করলে তোমাদের কষ্টগুলো অনেকটাই কমে যায়।
এবার রান্না করতে করতে অনেক সময় কি হয় বন্ধুরা, যেখানে সেখানে আমরা খুন্তি রেখে দিই, তাই তো? এটা কিন্তু আমি করি না, আমার মতন সবাই করো, আমি করি না। তো তোমাদেরকে আমি বলি, এরকম রান্না করার সময় কাউন্টার টপের পাশে একটা ভাঙা ট্রে, দেখো আমার এই ট্রেটা কিন্তু অল্প একটু ভেঙে গেছে, তো আমি ফেলিনি। এইটা না ফেলে আমি কি করেছি, এটাকে আমি চামচের হোল্ডার বানিয়ে নিয়েছি, স্পুন হোল্ডার। তো স্পুন হোল্ডার বাইরে থেকে কেনার কোনো দরকার নেই বন্ধুরা, এরকমভাবে এরকম পুরনো প্লেট ট্রে আমাদের সবসময় থেকে থাকে, তো ওইটা কিন্তু আমরা ভালোভাবে ইউজ করতে পারি স্পুন হোল্ডার হিসাবে। এবার চলে এলাম কতগুলো চিংড়ি মাছ নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ছুরি বটি কাঁচি ছাড়া আজকে মাছ কেটে তোমাদেরকে দেখাবো, আর চিংড়ি মাছের অনেকগুলো কথা তোমাদের সাথে শেয়ার করব।
বন্ধুরা, চিংড়ি মাছে কাদের কাদের অ্যালার্জি আছে তাদের জন্য আজকের এই ভিডিওটা। হ্যাঁ বন্ধুরা, চিংড়ি মাছে আমাদের কিন্তু অনেকেরই অ্যালার্জি আছে, যেরকম আমি আছি, আমার কিন্তু চিংড়ি মাছে প্রচণ্ড অ্যালার্জি। তো চিংড়ি মাছের অ্যালার্জি থেকে বাঁচার জন্য তোমাদেরকে দুটো টিপস ফলো করতে হবে। চিংড়ি মাছ খাবে কিন্তু তোমাদের কোনো সমস্যা হবে না। হ্যাঁ বন্ধুরা, সমস্যা হবে না। তো সবার প্রথমে চিংড়ি মাছ পরিষ্কার করার সময় চিংড়ি মাছের পা কিন্তু খাওয়া যাবে না, মাথা। অনেকে কী করে অল্প পা মাথা রেখে দেয় মাছ পাওয়ার জন্য। না বন্ধুরা, চিংড়ি মাছের পা কেটে দিতে হবে, মাথা ছাড়িয়ে এরকম দেখো আমি রাখছি, শুধু মাংসটা নিতে হবে। আর তারপরে এই যে পিঠের যে রগটা দেখো, পিঠের উপরেও একটা রগ থাকে, নিচেও একটা রগ থাকে। তো সুই দিয়ে এই রগগুলোকে একদম বার করতে হবে। আমি কিন্তু সেফটি পিন দিয়ে তোমাদের করে দেখাচ্ছি, তোমরা সুই দিয়েও করতে পারো বা সেফটি পিন দিয়েও করতে পারো। এবার দেখো সুই দিয়ে বা সেফটি পিন দিয়ে একটা হালকা করে খোঁচা মারলেই পিঠের এই রগটা একদম সুন্দরভাবে উঠে যাবে। আর বন্ধুরা দেখো এই যে ঘিলু, ঘিলুর মধ্যেই কিন্তু সব অ্যালার্জিগুলো থাকে, ঘিলু আর পা। তো ঘিলু পাটা একদম এইভাবে বার করে দিতে হবে। আর এই রগটা কিন্তু খেলে পরে শরীরে অনেক রকম রোগের দেখা দেয়। তো বন্ধুরা যাদের অ্যালার্জি আছে তারা কিন্তু এইভাবে চিংড়ি মাছ খাবে, তোমাদের কোনো রকম সমস্যা হবে না। এবার দেখো বন্ধুরা চলে এসেছি বাটি নিয়ে। হ্যাঁ, এটা আমার দুধের বাটি। দেখো বন্ধুরা, দুধ যখন বাটিতে পুড়ে যায় তখন কিন্তু অনেকটা কষ্ট হয় পরিষ্কার করতে। তো আজকে শুধুমাত্র কিছু ফেলনা জিনিস দিয়ে তোমাদের সাথে আজকে এই দুধের বাটি পরিষ্কার করে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, পরিষ্কার করে দেখাবো। কলার খোসা দিয়ে বন্ধুরা দুধের বাটি পরিষ্কার করে আজকে দেখাবো। কলার খোসা তো আমরা খেয়ে ফেলেই দিই, তো কলার খোসা দিয়ে কিভাবে আমি দুধের বাটি পরিষ্কার করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো বন্ধুরা, প্রথমে আমি লেবু নিয়েছি কতগুলো। আমরা লেবু খেয়ে কিন্তু লেবুর ছোলকাগুলো ফেলে দিই, তো লেবুর ছোলকাগুলো ফেলবে না বন্ধুরা, লেবুর ছোলকা অনেক কাজের। তো লেবুর ছোলকাগুলোকে দিয়ে আর কলার খোসা আর নিলাম বেকিং সোডা 1 চামচ, 2-3টে লেবুর ছোলকা, কলার খোসা আর নিলাম 1 চামচ বেকিং সোডা আর নিলাম 1 চামচ ভিম লিকুইড জেল। নিয়ে এবার কিন্তু আমি এটাকে 5 থেকে 10 মিনিট ফুটাবো, যতক্ষণ পর্যন্ত কালার চেঞ্জ না হয়। হ্যাঁ বন্ধুরা, যতক্ষণ পর্যন্ত কালারটা চেঞ্জ না হয়। এবার কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। দেখো 10 মিনিট আমি ফুটিয়েছি, মানে হাফ মতন পানি ছিল, ওটাকে ফুটিয়ে কিন্তু হাফের হাফ করে নিয়েছি। এবার দেখো বন্ধুরা, কোনো রকম হাত ছাড়াই সমস্ত পোড়ার দাগ উঠে যাচ্ছে। দেখো বন্ধুরা, হাত কিন্তু লাগাচ্ছি না, শুধু চামচ দিয়ে একটু খোঁচা মারলাম, দেখো সব পোড়া উঠে গেছে। কত সুন্দরভাবে এই পোড়া দাগ উঠিয়েছে। আমি না আগে যখন সংসারে কোনো কাজ বাজ করতাম না, তখন ভাবতাম যে এই পোড়ার দাগগুলো কিভাবে উঠাবো। ভাগ্যিস ইউটিউবটা ছিল, ইউটিউব ছিল বলেই কিন্তু আজকে সব কাজগুলো একদম সহজ হয়ে গেছে।
আমার ঠাকুমা এইভাবে পোড়া বাসন উঠাতো। বেকিং সোডা তো এখন পাওয়া যায়, আগে বেকিং সোডা পাওয়া যেত না। বেকিং সোডার বদলে ওই যে উনুনে পোড়া কাঠের ছাই, এইটা মানে কাঠের ছাই, সার্ফ আর কলার খোসা আর লেবুর ছোলকা, এই দিয়ে কিন্তু আমার দিদা বা ঠাকুমা এইভাবে পোড়া বাসন তুলতো। তো এখন যেহেতু কাঠের ছাই পাওয়া যায় না, এর বদলে আমরা বেকিং সোডা আর ভিম লিকুইড জেল আমরা ব্যবহার করবো সার্ফের বদলে। তো দেখো বন্ধুরা কীভাবে বাসনটা পরিষ্কার হলো। আগেকার মেয়েরা সংসারে কাজ করতে চাইতো, ওরা অনেক কাজ করতো। আবার কিন্তু এখন অনেক মেয়েরাই কাজ করতে চায় না, কিন্তু আমরা ব্লগাররা কাজ না করলে ব্লগে কি দেখাবো, তাই জন্যই আমাদের কিন্তু কাজ করতেই হয়। তো যারা কাজ বাজ করে না তাদের জন্য ভিডিওটা না দেখলেও কোনো সমস্যা নেই, যারা কাজ বাজ করো তারা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবে। এবার দেখো বন্ধুরা, ওই যে ফোটানো জলটা কলার খোসার ফেলে দিয়েছিলাম, ওইটা দিয়ে কিন্তু বেসিংটা এবার পরিষ্কার করে নেবো। এত সুন্দর বেসিংটা পরিষ্কার হবে বন্ধুরা, চকচকা। এক সপ্তাহ বেসিনে কিন্তু অন্য কিছু দিয়ে পরিষ্কার করতে হবে না, খালি পানি দিয়ে ধুলে হবে। কিন্তু আমি দুদিন ছাড়া ছাড়াই এইভাবে আমি বেসিংগুলো কলার খোসা দিয়ে কিন্তু পরিষ্কার করে নিই। ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু ট্রাই করবে বন্ধুরা। দেখো ছোট ছোট কাজ আমরা কিন্তু চাইলে টিপস ফলো করে একদম পরিপাটি করে গুছিয়ে কাজগুলো করতে পারি বন্ধুরা। আমরা বুদ্ধি করে করব, তবেই তো কাজগুলো সুন্দর হবে। এবার দেখো বন্ধুরা, আমি তোমাদের আর একটা টিপস শেয়ার করি। এই যে ফুটো ফুটো, এটা কিন্তু পেনদানি বলতে পারো বা ব্রাশদানিও বলতে পারো। আমি এর মধ্যে স্কচ ব্রাইট রাখি। এতে কি হয় বন্ধুরা, স্কচ বাইটে গন্ধ থাকে না। স্কচ বাইটগুলো বাসন মাজার পর আমি ভালো করে ধুয়ে চিপে তার মধ্যে এই ফুটো ফুটো ঝুড়ি যে মানে পেনদানি বা ব্রাশদানি যাই বলো আর থাকে, ওইগুলোর মধ্যেই আমি রাখি। এতে কি হয়, সব জলগুলো ঝরে ঝরে নিচে পড়ে যায়, আর গন্ধ থাকে না, কোনো জামস থাকে না, কোনো জামস থাকে না, একদম সুন্দর পরিষ্কার থাকে। তো তোমরা কিন্তু এইভাবে রাখতে পারো স্কচ বাইটগুলো। আমি কিন্তু একদম স্কচ ব্রাইট সবসময় চকচকা ঝকঝকা রাখি। আর এদিকে দেখো আমি একটা মেসোর থেকে বাসন মাজার একটা মানে এটাকে কি বলে, স্প্রেও আছে আর লিকুইডটাও রাখা আছে, চাপ দিলেই বেরিয়ে যায়। তো এটা নেওয়াতে না অনেকটা খরচ কম হবে বন্ধুরা। অল্প সাবান গুলে রেখে দিয়েছি, ওটা এই যে দেখছো এটা দিয়ে কিন্তু আমি 3, 4, 5 দিন আমার চলে যাবে। সাবানের খরচটা অনেকটাই কম হয়। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা একটা কমেন্ট করবে আর লাইক করতে ভুলবে না। তোমাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে তো সেটা কিন্তু অবশ্যই আমার সাথে জানাবে। এইভাবে রান্নাঘর পরিষ্কার রাখবে কিভাবে, সেই টিপসটা কিন্তু আমি তোমাদের আজকে দিয়ে দিলাম।
এবার বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করবো রান্নাঘরে কিভাবে টিকটিকি, আরশোলা, মাছি, মশা এরকম ধরনের পোকামাকড় দূর করবে। তো সবার প্রথমে নিয়ে নেবে কিছুটা কারি পাতা, আর তারপরে নেবে তোমাদের বাড়িতে যদি নিম পাতা থাকে তো ঠিক আছে, আর না হলে কিনে নেবে। নিম পাতা কারি পাতার একটা পেস্ট তৈরি করবে। পেস্ট তৈরি করার পরে রসটা বার করবে ভালো করে। নিম পাতা কারি পাতার রসটা বার করে নিয়ে ভালো করে এবার সামান্য কর্পূর আর 2-3টে ন্যাপথলিন দিয়ে ভালো করে এটাকে ফোটাবে। ততক্ষণ পর্যন্ত ফোটাবে যতক্ষণ অর্ধেক না হয়ে যায়। অর্ধেক হবে তবেই কিন্তু কাজ দেবে বন্ধুরা। নিম পাতা আর কারি পাতার একটা এমন বিটকেল গন্ধ, সত্যি কথা বন্ধুরা, যখন আমি এটা ফোটাই তখন কিন্তু একটা মানে এমন গন্ধ তোমরা নিজেরা যতক্ষণ না করবে না বুঝতে পারবে না, এত গন্ধ মাথাটা নিজেরই ঘুরাচ্ছিল। তো কর্পূর, নিমপাতা আর ন্যাপথলি আর কারি পাতা, এই চারখানার গন্ধই কিন্তু দুর্দান্ত বন্ধুরা। এর গন্ধে কিন্তু মানুষই টিকতে পারে না, তো পোকামাকড় টিকটিকি এরা টিকবে কী করে। তো আমি এইটা ফুটিয়ে ভালো করে ছেঁকে একটা স্প্রে বোতলে ভরে নিলাম। ভরে নেবে, তারপরে ঘরে যেখানে যেখানে টিকটিকি মশা মাছির উৎপাত সেখানে সেখানে স্প্রে করবে। বন্ধুরা একটা কথা মাথায় রাখবে, অবশ্যই যতটুকু ইউজ করবে ততটুকুই বানাবে, কারণ ন্যাপথলি আর এই কর্পূর ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু জমে যায়, স্প্রে বোতলটা খারাপ হয়ে যেতে পারে। তো যতটুকু স্প্রে করবে ততটুকুই বানাবে। তোমাদের সপ্তাহে একবার দুবার বানালে বারবার ইউজ করতে পারবে। আমি তোমাদেরকে বলে দিই, প্রথমে গরম অবস্থায় তো তোমরা স্প্রে করে দেবে, আর যদি ধরো বেঁচে গেছে স্প্রে বোতলে, ওটাকে কিন্তু স্প্রে বোতলে রাখবে না, ওটাকে ঢেলে নেবে, আর গরম অবস্থাতেই বোতলটা ধুয়ে ফেলবে। নাহলে আমার কিন্তু এরকম স্প্রে বোতলের যে উপরের অংশটা ওটা কিন্তু খারাপ হয়ে গেছে অনেকগুলো। তো এখন থেকে আমি কি করি, যখন ইউজ করি, ইউজ করার সময় গরম করে স্প্রে বোতলে ভরে তারপরে স্প্রে করবে, আর যখন ইউজ হয়ে যাবে তখন বোতলটা ধুয়ে রাখবে অবশ্যই, আর বাদবাকি লিকুইডটা ফ্রিজে রেখে দিয়ে আবার যখন ইউজ করবে তখন গরম করে নেবে। এই টিপসটা কিন্তু টুম্পা লাইফস্টাইল থেকে টুম্পা আমাকে জিজ্ঞেস করেছিল, তোমাকে কিন্তু আমি বলেই দিলাম আজকে মাছি তাড়ানোর উপায়টা। তো যাই হোক, ভালোবাসা দিও তোমরা যারা যারা টিপসগুলো ফলো করবে তারা কিন্তু অবশ্যই এইটা ধুয়ে রাখবে, নাহলে কিন্তু পাইপটা খারাপ হওয়ার চান্স থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। আল্লাহ হাফিজ।